ঠান্ডায়। ও, এটা কি পশু গো? ওই দেখো, ওই দেখো, ওকে ধরে।
হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা এই শীতের দিনে আবার বেরিয়ে পড়েছি। এই সময় মেলা, নানা রকম উৎসব এগুলো শুরু হয়ে যায়। তো আমরা এখানে রাজডাঙায় যে অটো স্ট্যান্ড রয়েছে, যা গড়িয়াহাটের দিকে যাচ্ছে, সেই রাজডাঙা আলেয়া যে অটো আছে সেই অটো রুট ধরেই আমরা এবার যাচ্ছি। আমরা আজকে যাব একটি নতুন মেলায়। এই মেলাটা একটু অন্য রকমের, এটা প্রত্যেক বছর দুদিন থেকে তিন দিনের মধ্যে এটা হয়। এটা মোটামুটি কসবার যে পোস্ট অফিস রয়েছে সেখানে এই মেলাটি হয়। তো সেখানেই আমরা এখন আমাদের গন্তব্য। এখানে একটা পশু পাখি, মাছ, রঙিন মাছ এইসবের একটা মেলা হয়। দেখতেই পাচ্ছেন প্রাঙ্গণে আমরা চলে এসেছি। প্রথমে চারিদিকটা একটু দেখে নেব, তারপরে আপনাদের দেখাবো। বেশ লাইন পড়ে যায় এখানে, সেই লাইনের মধ্যে দিয়ে গিয়ে আমরা তারপরে পশু পাখি দেখব। এখানে সুন্দরভাবে কারুকার্য করে সাজানো হয়, সেগুলো ছোট ভিডিও একটুখানি সামান্য আমরা করে নিয়েছি। এখানে অনুষ্ঠান হবে, এখানে যোগাসন প্রতিযোগিতা হয় বা এখানে সারা বছর যোগাসন শেখানো হয়, তারই একটি ছোট করে অনুষ্ঠান এরা করে। তো সেই সমস্ত কিছু নিয়ে মনোজ্ঞ একটি সন্ধ্যা, মানুষকে এরা উপভোগ করবার মতো জায়গায় পৌঁছে দেয় শীতের এই সময়টাই প্রত্যেক বছর। তো আগে আমরা এই ভিডিও আমরা করিনি, তো এই বছর আমরা চলে এলাম এরই কিছু ভিডিও আপনাদের সামনে রাখতে।
এটা একটা মরে গেছে।
না না, অক্সিজেন। এটা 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 আছে, এটা আছে।
পাখিও আছে, চলো।
হেঁটে বেড়াচ্ছে ওইদিকে দেখ।
এই দেখ চিংড়ি মাছ, ওই দেখ লাল চিংড়ি, এই দেখ, ওই দেখ লাল চিংড়ি।
টাইগার ফিশ, এটা টাইগার তো।
এটা হলো গোড়ামি মাছের বড়টা।
এই দেখ, ওইদিকে দেখ, এইটা দেখেছিস?
ও
হ্যাঁ, গুলো এটা দেখ।
গোল্ডফিশ,
ওই বাবা,
এইটারই সাদাটা ছিল, লেজটা ছোট ছিল, ভেলটেল এটা।
এই এগুলো কিন্তু এরকম দেখা যায় না। ক্যাটফিশ, ক্যাটফিশ।
এটা তুমি চেনো, ছোট।
এবার এখানে আয়।
এটা ক্যাটফিশ বলে এটা।
কোকাটো, কোকাটো, ওই ওপরে কোকাটো।
দূর থেকে তোলো না,
হাই পুচু
দেখেছিস? এদিকে দেখেছিস?
দূর থেকে তুললে পুরোটা আসবে, তোমার তো উঁচু হয়ে যায়।
পুচু পুচু
কোকাটো মানে কাকাতু, এগুলো কাকাতু।
আরে এইখান থেকে তোলো না, পিছিয়ে পুরোটা উল্টে আছে প্যারটটা, প্যারটটা উল্টে আছে, হোয়াইট হেডেড প্যারট উল্টে আছে।
ওকে নামে এও মেচুর অনেক। না না, এখানে কালার গুলো দেখা যাচ্ছে, এখানে কালার দেখ, এরকম কত কিছু করে।
কুচু কুচু।
রিয়েল প্যারট
ওপরে তাড়াতাড়ি আমার দিকে আয়, আমার দিকে আয়, আমার দিকে আয়, আমার দিকে আয়। রেড কালারটা দেখ,
প্যারটটা
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে সবাইকে একটা তুলতে দাও। বাবা কি সুন্দর গো, আর গজরাচ্ছে বেটা।
ও উল্টে রয়েছে এরকম ভাবে, দুষ্টু করছে ও।
আহ,
হোয়াইট হেডেড প্যারট, ও দুষ্টু করছে, ও দুষ্টু করছে। ওপরটা দেখ পিঙ্ক।
লালটা ডাকছে দেখো না।
এটা হচ্ছে ডাস্কি লরিকি,
এটা উঁচু উল্টো হয়ে রয়েছে দেখেছো?
দাঁড়া, হ্যাঁ দেখেছি, তুলেছি তুলেছি।
এটা ডাস্কি লরি,
ওরে সাবাস।
রেইনবো লরি,
কাকাতুয়া
এই লরি, লরি, ডাস্কি লরি।
লরিকিট এটা
কি দারুণ
খাবার খায়নি, সব খেয়ে ফেললো।
চ্যাটারিং লরিকি, ওই জন্য চ্যাটারিং করছে।
রেনবো এটা লরিকিট
দেখো এটাকে, দেখো এটাকে, দেখো,
খাচ্ছে।
শিশু দিতে পারছে।
এরা চ্যাটারিং লরিকে কথা বলে এরা।
আপেল দিয়েছে, আপেল খেয়ে খেয়ে ফেলে দিয়েছে, রাত হয়ে গেছে না।
ও
খাচ্ছে। ওই প্যারটটা সব থেকে ভালো।
দাঁড়া, আরেকটু দেখি, আমি দেখি। Hello, hello baby.
সাবাস।
কোনটা দেখ,
কোকিল নাকি এরা?
ওই দেখে ডাকছে কোকিল।
এইটা সব থেকে ভালো, দামি এটা।
আয়
বেরোনোর চেষ্টা করছি,
কু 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 পুচু পুচু আমার বুঝো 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 পুচুটা আমার গুডু কুডুটা আমার গুডুটা গুডুটা গুডু।
কামড়ে দেবে।
কি আছে কি আছে কি আছে কু আছে কি আছে?
দূর থেকে পুরোটা তুলে না ওটা। ওই দিকটা তুলে কত রকমের দেখো মুরগিরই জাত, বিভিন্ন জাত।
এইটা কি? একে
এইটার মাথাটা দেখো,
এ তোর মাথায় কি হয়েছে রে? টুপি পরেছিস ঠান্ডায়?
ওরকমই মাথা। এটা দেখো ম্যাকপাই, এটা একটা এ কিন্তু পায়রা, ম্যাকপাই দামি পায়রা এগুলো।
বাবা, এটা আবার সামনেটা দেখো।
এইটা মারাত্মক পায়রা, মানুষ
ভীষণ।
ওটা তুলতে হবে না, অ্যাডভার্টাইজ।
ও আমি ভেবেছি মানে পাখি রে।
এটা এখানে লাভ অ্যান্ড কেয়ার হচ্ছে, এখানে সব চিকিৎসা হয়।
হুম,
সাদা দেখা যায়, সাদা কালো মিক্স।
বিভিন্ন রকমের।
সাবাস, এটা ফোলাচ্ছে, গলাটা ফোলাচ্ছে। ম্যাকপাই রাউটার পাউটার, এইটাকে দেখে এরম করছে।
এর আবার ডিজাইনটা দেখো গায়ের, কেমন ডিজাইন গায়ের মধ্যে।
নাম তুলছো না একটা ফিল ব্যাগ।
হ্যাঁ সব তুলেছি, সব কটারই নাম তুল।
এটা দেখো, পাটা দেখো, বাহ, সামনে এবার আরো ভালো।
এই দেখো, ও আবার ওর মধ্যে ঢুকে বসে আছে। কি এগুলো? নাম নেই তো কিছু।
এই তো এইগুলোই হচ্ছে স্কোয়ারেল।
ও বাবা,
গ্লাস সুগার গ্লাইডার বললো না, কাঠবিড়ালি গুলো, সাদা কাঠবিড়ালি, এটা তো অন্ধকারে থাকে।
উড়ি বাবা, এটি কি গো? ও এটি কি পশু গো? হ্যাঁ, কি এটা?
কুকুর, কুকুর,
এটা কি? এটা নাম দেয়নি কেন?
এটা বিড়াল। ফ্ল্যাশটা অফ করে, ফ্ল্যাশটা অফ করে, ফোনে ফ্ল্যাশ অফ। ফ্ল্যাশ ফটো তুলছো?
এই যে কালো কাকাতুয়া দেখতে পাচ্ছেন, এটা হয়তো পৃথিবীতে মাত্র পাঁচটি রয়েছে। এখানে নানা রকম ম্যাকাও আপনারা দেখতে পাচ্ছেন।
ওই দেখো, ওই দেখো, ওকে ধরে আবার টানছে।
ওরে তোকে কামড়ে দেবে।
ওরে বাপ,
একটু দাঁড়াও।
ওরে বাপ, ই সাবাস।
বাবারে, ওইটা দেখ, খোলা কি খোলা রয়েছে,
ওই দেখো, ওই দেখো, নিচে নেমে পড়ছে ব্যাটাটা আবার।
খোলা রয়েছে পুরো, উড়েও যায় না এরা। হ্যামস্টার আছে দেখো, দেখেছো হ্যামস্টারটা ইঁদুরের মতো। ওয়াও, এই পাখিটা হলো হর্নবিল, ধনেশ পাখি। এইটা ছবি তুলতে রাজা যায়, ধনেশ পাখি। ওয়াও,
নাম দেয়নি। এটা কি পাখি?
কি সুন্দর মাথাটা, এটা ঠিক করে বসে আছে।